আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর নতুন বইয়ের সম্ভাব্য তালিকা নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে, মানে যে চলতি বছর আর কি, এই চব্বিশ সালে হচ্ছে তোমরা নতুন কারিকুলামের আলোকে দশটা এগারোটা বই পড়েছিলে। তবে এর আগে দু হাজার তেইশ সাল পর্যন্ত কিন্তু অষ্টম শ্রেণীতে আগের কারিকুলামটা ছিল। তো এখন দু হাজার পঁচিশ সালে তোমাদের কোন কারিকুলামের বইগুলো দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু এখনও ডিটেলসে কিছু বলা হয়নি, বইয়ের কোনো লিস্টও প্রকাশ করা হয়নি, কোনো বইয়ের ড্রাফট কপি সফট কপি প্রকাশ পায়নি। তাই দু হাজার তেইশ সালে তোমাদের যেই বইগুলো ছিল অষ্টম শ্রেণীর সেই বইগুলো তালিকা আজকে আমরা দেখব। কারণ দু হাজার বারো যে শিক্ষাক্রম সেই অনুযায়ী তোমাদের বইগুলো দেওয়ার কথা, তো বইগুলো দেওয়া হলে তখন ডিটেলস আরও বলা যাবে, ঠিক আছে? তো আমরা বইয়ের তালিকাগুলো দেখি। আনন্দপাঠ বাংলা দ্রুত পঠন, এটা হচ্ছে তোমাদের বাংলা প্রথমপত্র বই সহায়ক একটা বই। এখানে হচ্ছে কিছু কবিতা থাকে, সরি এই বইয়ে কিছু গল্প থাকে, কিছু নাটিকা থাকে। দুই নম্বরে আছে বাংলা ব্যাকরণ ও নির্মিতি। এখানে হচ্ছে তোমাদের বাংলা ব্যাকরণ অংশ এবং রচনামূলক অংশের মিক্স করে একটা বই বানানো হয়, বোর্ড বই বলে এটা, বাংলা দ্বিতীয় পত্র বোর্ড বই। তারপর আছে কৃষি শিক্ষা বা গার্হস্থ্য বিজ্ঞান। এখান থেকে যে কোনো একটা বই সাধারণত দেওয়া হয়, কৃষি শিক্ষা ছেলেদেরকে আর গার্হস্থ্য বিজ্ঞান মেয়েদেরকে দেওয়া হয়। পাঁচ নম্বরে শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, তোমাদের সপ্তম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা যে বইটা পড়েছিলে সেই বইটার মতো। ছয় নম্বরে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইটার মতো। সাত নম্বর কর্ম ও জীবনমুখী শিক্ষা, এটা হচ্ছে তোমাদের জীবন ও জীবিকা বইটার মতো। আট নম্বর হচ্ছে চারু কারুকলা, শিল্প ও সংস্কৃতি যে বইটা ছিল সেই বইটার মতো। নয় নম্বর ইংলিশ ফর টুডে, ইংরেজি প্রথম পত্র বই। দশ নম্বরে আছে ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন, তো ইংরেজি গ্রামার পার্ট এবং রিটেন পার্ট দুটো মিলিয়ে একটা বই তৈরি করা হয়, ইংরেজি দ্বিতীয় পত্র বোর্ড বই এটা। এগারো নম্বরে সাহিত্য কণিকা, এটা হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্র যে বোর্ড বইটা থাকে সেই বইটা, ঠিক আছে? তো এই বইটার নাম হচ্ছে কি সাহিত্য কণিকা। এই বইয়ে কিছু গদ্য এবং পদ্য থাকে, মানে গল্প এবং কবিতা। বারো নম্বরে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটা হচ্ছে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের মতো। তেরো নম্বরে আছে বিজ্ঞান, বিজ্ঞান বই কিন্তু একটাই ছিল দু হাজার তেইশ সাল পর্যন্ত। চোদ্দো নম্বর হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা, পনেরো নম্বর হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা, ষোলো নম্বর খ্রিস্টান ধর্ম নৈতিক শিক্ষা, সতেরো নম্বর বৌদ্ধ ধর্ম নৈতিক শিক্ষা। তো এই যে চারটা বই থেকে হচ্ছে যার ধর্মের যেটা সে তাকে সেটাই দেওয়া হবে। তারপর আঠারো নম্বর আছে গণিত বই, ঠিক আছে? তো সাধারণত এখানে মোট চোদ্দোটা বই আমরা দেখেছি। এই চোদ্দোটা বই হচ্ছে দেওয়া হতো অষ্টম শ্রেণীতে দু হাজার তেইশ সাল পর্যন্ত। তো এই বছর আর কি বইগুলো দেওয়া তোমাদের যখন বইগুলো দেওয়া হবে তখন আর কি বলা যাবে যে কোন বইগুলো দেওয়া হচ্ছে, কারণ এক তারিখে বই পাওয়ার সম্ভাবনা খুবই কম। যখন বইগুলো সফট কপি প্রকাশ পাবে তখন হচ্ছে আমরা তোমাদের সাথে অবশ্যই সেগুলো শেয়ার করে দেবো, আর তখন সবগুলো বইয়ের একটা রিভিউ দিয়ে দিব। তো আরও চারটা বই আছে আরবি, সংস্কৃত, পালি এবং সঙ্গীত, এগুলো সবই হচ্ছে ঐচ্ছিক বিষয়, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, যেহেতু আগামী বছর থেকে কিছু পরিমার্জন আসছে বইয়ে, তো নতুন বই পাওয়ার আগ পর্যন্ত কিছু বলা যাচ্ছে না ঠিক করে যে কোন বইগুলো তোমাদের দেওয়া হবে, কী কী বিষয় থাকবে। তো এই কারণে আমরা হচ্ছে দু হাজার তেইশ শিক্ষাবর্ষের অষ্টম শ্রেণীর যে বইগুলো ছিল সেই তালিকাগুলো তোমাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।